জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Ke Shrestha Prachin Na Nobin'? যাহা কিছু প্রাচীনতর তাহাই শ্রেষ্ঠ বলে একটা মত আছে। সেই মতানুযায়ী যদি চলো তাহলে শুদ্ধ বৈদিকের জ্যোতির্ধ্যানই শ্রেষ্ঠ। যা কিছু পরবর্তী প্রবর্তন তাকেই শ্রেষ্ঠ মনে করাও একটা রেওয়াজ আছে। যেমন বলা হয় বৈদিক ধর্ম থেকে বৌদ্ধ ধর্ম শ্রেষ্ঠ, যেহেতু এটা পরবর্তী প্রবর্তন। বৌদ্ধ ধর্ম থেকে খ্রিস্ট ধর্ম শ্রেষ্ঠ, কারণ এতে পরবর্তীতর সমস্যার সমাধান আছে। খ্রিস্ট ধর্ম থেকে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, যেহেতু এ ধর্ম তার চেয়েও আধুনিক। শিখ ধর্ম ইসলাম ধর্মের চাইতেও শ্রেষ্ঠ, কারণ এটি একেবারে আধুনিকতম। সেই হিসাবে যদি বিচার করতে বসো তাহলে তান্ত্রিকের স্ত্রীমূর্তি চিন্তনপূর্বক গায়ত্রী ধ্যানই শ্রেষ্ঠ। কিন্তু এইভাবে এই উভয় পথের মধ্যে শ্রেষ্ঠতার কোনো মীমাংসা হবে না। যে ব্যক্তি যেভাবে গায়ত্রী ধ্যান করতে সদ্গুরু কর্তৃক উপদিষ্ট হয়েছে তার পক্ষে সেই মতো কাজ করে যাওয়াই শ্রেষ্ঠ। Hariomm।